আমি ফ্রেশ হয়ে সুন্দর রেডি শাড়িটা পরে রেডি হয়ে গেছি। এই শাড়িটা যেহেতু রেডি তাই আমার পরতে মাত্র পাঁচ মিনিট লাগছে, কারণ এটা সম্পূর্ণ রেডি করা, ব্লাউজও রেডি করা। আর এত সুন্দর কাপড়টা, এত সফট, আর তোমরা একদম যেরকম ভিডিওতে দেখতেছো বাস্তবে এর থেকে কয়েক গুণ বেশি সুন্দর শাড়িটা, বিশ্বাস করো তোমরা সামনে না পেলে বিশ্বাস করবা না। এই রেডি শাড়ি কিন্তু এর আগেও আমি একটা পরছি, ওইটা ভালো লাগছে দেখে আবারও কিন্তু এটা হচ্ছে সেকেন্ড টাইম ওদের থেকে নিছি। তো এই রেডি শাড়ির পেজটা আমি হচ্ছে মেনশন করে দিব, স্টাইল উইথ আফিফা, তোমরা চাইলে ওদের থেকে রেডি শাড়িগুলো নিতে পারো। তো এরপর দেখো আমরা বাইরে চলে যাচ্ছি, বাইরে যেয়ে একটু ঘোরাফেরা করবো, বাবলি ওরা আসছে ওদের সাথে আড্ডা দিব, তারপরে হচ্ছে আবার খাওয়া দাওয়া করতে যাবো কিছু, তো সবকিছু থাকবে, তোমরা দেখতে থাকো। তো দেখো আমরা স্মৃতিসৌধে চলে আসছি, আর এই শাড়িটা বাইরের আলোতে এত সুন্দর লাগতেছে, একদম টকটকে লাল কালার। আর যারা শাড়ি পরতে পারো না তারাও কিন্তু এই শাড়িটা পরতে পারবা, জাস্ট স্কার্টের মতো তোমরা পরবা, আর আঁচলটা এভাবে দেয়া থাকবে, সেট করে নিবা। আর ব্লাউজটাও কিন্তু একদম রেডি থাকবে, আর নেকটাও অনেক বেশি সুন্দর, বর্তমানে কিন্তু এই নেকের ডিজাইনটা অনেক বেশি viral, তো তোমরা চাইলে কিন্তু এটা নিতে পারো মেনশন করা পেজ থেকে। তো দেখো, আর আমার কথা বললে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট থাকতেছে, সারা বাংলাদেশে ওরা হোম ডেলিভারি দিয়ে থাকে, তো চাইলে তুমি ওদের থেকে এই শাড়িটা নিতে পারো। শাড়িটা কিন্তু কয়েকটা কালার আছে, ওদের পেজটা ভিজিট করলেই তোমরা দেখতে পারবা। তো এসে দেখতেছি এখানে মিম মেহেদি দিতে বসে গেছে একজনের, আর এখানে হচ্ছে তোমাদের আহ ভাইয়া আড্ডা দিচ্ছিল ওর ফ্রেন্ডদের সাথে, আর আমি এখানে ওদের সাথে মজা করতেছিলাম। তখন কিছু ভালোবাসার মানুষরা চলে আসে ছবি তোলার জন্য। আজকে একটা আপু আসছে, সে নাকি প্রতিদিন স্মৃতিসৌধে আসে আমার সাথে দেখা করার জন্য। আজকে সে আমাকে একটা গোলাপও দিছে, যেটা তোমরা ইউটিউব ব্লগে দেখতে পারবা আজকে রাত নয়টায়। আর আমার বাসায় কিন্তু নতুন ডেকোরেশন করছি আমার বেডরুমে, সেটা দেখার জন্য কিন্তু টিআর ইউটিউব চ্যানেলের ব্লগটা দেখে আসতে হবে, সকাল দশটায় আপলোড হয়ে গেছে। কে কে ব্লগটা দেখে আসছে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপর চলে আসি আমরা ফুড ভিলেজে। তো আগে তোমাদের ভাইয়া এখানে কি কি অর্ডার দিছে হচ্ছে আহ কি যেন গরুর বট ছিল, তারপর কলিজা ভুনা ছিল, তারপর আমি অর্ডার দিছি মোমো, তারপর হচ্ছে মিট বক্স। তো আমি আমারগুলো এখানে বসে খাই নাই, আমাদের গুলা তোমাদের ভাই একা এখানে খাইছে, আমি ইরফান রাজ আমাদের গুলা বাসায় নিয়ে গেছি। বাসায় এসে দেখি এতগুলা পার্সেল আসছে আমার, সাত থেকে আটটা। তো সবগুলো এখন আনবক্সিং করতে বসে গেছি, কারণ যতই টায়ার্ড থাকি না কেন পার্সেল দেখলে মন চায় যে খুলে দেখি ভিতরে কি আছে, যেমন অর্ডার দিছি তেমন আসছে কিনা। তো সবকিছুই খুলে খুলে দেখতেছিলাম যে কি কি আসছে। এখানে কমফোর্টার সেট আসছে, শাড়ি আসছে অনেকগুলো আজকে, ব্লাউজ আসছে, অর্নামেন্টস, অনেক কিছু, বিছানার চাদর, সবকিছু আস্তে আস্তে আমি তোমাদেরকে ভিডিও দিব, তখন দেখতে পারবা। আগামীকালকে একটা সুন্দর শাড়ি শুট করবো ইনশাল্লাহ, সুস্থ থাকলে, তো তখন দেখতে পারবা। তো এখানে সবকিছু আমি বের করে দেখতেছিলাম যে সবকিছু ঠিকঠাক মতো আসছে কিনা, এই আর কি।